আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে পাবজি মোবাইল রাইজিং স্টার শুরু হয়ে গিয়েছে অ্যান্ড এই বছরের শেষ থেকে চলবে হচ্ছে সামনের বছরের দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহ পর্যন্ত, যেটা আপনাদের এক্সপ্লেইন করার চেষ্টা করবো কারা কারা ইনভাইট থাকতেছে, এখান থেকে কয়টা স্লট থাকতেছে পিএমএনসির জন্য, পাবজি মোবাইল ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এর স্প্রিং এর জন্য কীভাবে কী হওয়া উচিত ছিল এবং কীভাবে কী হইতেছে সেটা জানার চেষ্টা করবো। এখন চলতেছে হচ্ছে ইন গেম কোয়ালিফায়ার, চব্বিশ তারিখ পর্যন্ত চলছে হচ্ছে registration phase, and in game qualifier চলতেছে, চলবে হচ্ছে উনত্রিশ তারিখ পর্যন্ত, যেইখানে হচ্ছে বারোটা ম্যাচ এবং সিক্স ম্যাচ আর কাউন্টেড, মানে ছয়টা ম্যাচ কাউন্ট করা হবে, বেস্ট ছয়টা ম্যাচ, এবং একশো আঠাইশটা টিম কোয়ালিফাই করবে রাউন্ড টু এর জন্য। এবং রাউন্ড টু বা হচ্ছে কোয়ালিফায়ার রাউন্ড যেটা হবে যে ডিসেম্বর একত্রিশ তারিখ থেকে জানুয়ারি এক তারিখ পর্যন্ত হচ্ছে রাউন্ড টু হবে, এবং যে এখানে টপ আটটা টিম কোয়ালিফাই করবে কোয়ার্টার ফাইনালের জন্য। একশো আঠাশটা টিমকে আটটা গ্রুপে ভাগ করা হবে, ষোলোটা করে টিম থাকবে। এখন হবে হচ্ছে কোয়ার্টার ফাইনাল দুই তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত, যেখানে যদি আপনারা দেখেন যেখানে আপনাদের হচ্ছে টপ থ্রি টিম, মানে প্রত্যেক গ্রুপ থেকে হচ্ছে চারটা গ্রুপ করা হবে, তিন চার বারোটা টিম যাবে হচ্ছে সেমিফাইনালের জন্য, মানে সেমিফাইনালের জন্য চলে যাবে। এবং আবার একটা হচ্ছে চৌষট্টি টিমের ওভারঅল স্ট্যান্ডিং করা হবে, সেইখানে থেকে টপ থ্রি টিম চলে যাবে। যদি সেইখানেও হচ্ছে যেই বারো টিম কোয়ালিফাই করে থাকে, মানে টপ বারোতেও থাকে, তাহলে তেরো চোদ্দো পনেরো এইভাবে টিমগুলোকে নেওয়া হবে। মানে এই বারোটা টিম বাদ দিয়ে যেই তিনটা টিম হচ্ছে টপ চৌষট্টির মধ্যে থাকবে, মনে করেন হচ্ছে টপ বারোটার মধ্যে টপ চারটা টিম টপ এক থেকে চারের মধ্যে আছে, মানে চৌষট্টি টিমের মধ্যে। তারপর হচ্ছে যে রয়েছে পাঁচ ছয় সাত, এবং এই তিনটা টিমকে কোয়ালিফাই করবে হচ্ছে সেমিফাইনালের জন্য। এইভাবে কোয়ালিফাইং স্টেজ সাজানো হয়েছে এবং দুইটা গ্রুপে ভাগ করা হয়েছে সেমিফাইনাল স্টেজ। গ্রুপ এতে ষোলোটা টিম ইনভাইট থাকবে, ইনভাইটেড টিম আপনারা অন স্ক্রিন দেখতে পাইতেছেন, যেখানে one R G sports, C M F sports nineteen fifty two, K C N, Grimling Storm, Inimical মকের মতো যতগুলো টিম রয়েছে সবাই ইনভাইটেড থাকবে। এখানে হচ্ছে মোট ষোলোটা টিম অ্যান্ড হোস্ট ক্যাম্পাস হিসেবে হচ্ছে একটা টিম হচ্ছে ইনভাইটেড থাকতেছে। অ্যান্ড এইখানে যদি বলি ষোলোটা টিম নিয়ে একটা গ্রুপ হবে, যেখান থেকে টপ দশটা টিম কোয়ালিফাই করবে গ্র্যান্ড ফাইনালের জন্য। এবং গ্রুপ বিতে একটা টিম ইনভাইট থাকবে, যে হোস্ট ইনভাইটেড টিম, এবং পনেরো টিম কোয়ালিফাই করবে হচ্ছে কোয়ার্টার ফাইনাল থেকে, এবং এইখান থেকে টপ সিক্সটা টিম কোয়ালিফাই করবে হচ্ছে গ্র্যান্ড ফাইনালের জন্য, মোট ষোলোটা টিম। এখানে যদি দেখেন যারা ইনভাইটেড টিম রয়েছে তারা দশটা টিম কোয়ালিফাই করতেছে, এবং এখানে যদি দেখেন ছয়টা টিম আসতেছে হচ্ছে আন্ডারডগ টিম, মানে ছয়টা টিম মাত্র চান্স পাইতেছে। এখন যদি দেখেন যে কোন ইনভাইটেড টিম রয়েছে, রয়েছে বাংলাদেশের সবচেয়ে বেস্ট টিমগুলাই, বাংলাদেশের বেস্ট টিমগুলাই কিন্তু এখানে ইনভাইটেড রয়েছে, এবং এরাই কিন্তু হচ্ছে টপ থ্রিতে থাকবে। মানে রাইজিং টিমের জন্য কোনো চান্সই নাই যে তারা পিএমএনসির জন্য যাবে। যেখানে তারা বলতেছে হচ্ছে টপ থ্রি টিম কোয়ালিফাই করবে হচ্ছে পিএমএনসি স্প্রিং এর জন্য, সেটা সেমিফাইনাল হোক বা ফাইনাল হোক, যেখানে হোক ইনভাইট দেবে। এখন হইতে পারতো যদি বাংলাদেশ থেকে স্লট বাড়ানোর চিন্তা থাকতো পাবজি মোবাইলের, তাহলে কিন্তু অন্যরকম একটা সিস্টেম করতে পারতো, যেটা হচ্ছে আমার মত। আর এখানে কিন্তু হচ্ছে প্রায় পাঁচ লক্ষ টাকার প্রাইস পুল থাকতেছে, অ্যান্ড এইটা যদি করে তাহলে কিন্তু হচ্ছে সব আন্ডারডগ টিম একটা চান্স পাবে না, কেন যারা ভালো ভালো টিম রয়েছে তারাই টপ থ্রিতে থাকবে অ্যান্ড তারা পিএমএনসি স্প্রিং এর জন্য খেলবে। অ্যান্ড পিএমএনসি স্প্রিংয়েও কিন্তু হচ্ছে রাইজিং টিমগুলো ফাইনালে উঠলেও কোয়ালিফাই করতে পারে না, কারণ অনেক ভালো ভালো টিম রয়েছে। এখন করতে পারতো, এইখানে কোনো রাইজিং টিম থাকবে না, মানে এই টুর্নামেন্টে কোনো রাইজিং টিম রেজিস্ট্রেশন করতে পারবে না যারা হচ্ছে ভালো টিম অ্যান্ড তাদের আলাদা করে একটা হচ্ছে টুর্নামেন্ট করা হইতো, অ্যান্ড যারা আন্ডারডগ টিম রয়েছে তাদের নিয়ে একটা আলাদা টুর্নামেন্ট করা হতো। এই টুর্নামেন্ট থেকে যারা হচ্ছে টপ থ্রিতে থাকতো বা টপ টু থাকতো বা টপ ওয়ানে থাকতো তারা ডাইরেক্ট পিএমএসএল এর জন্য কোয়ালিফাই করতো, তাহলে একটা স্লট পেতো বাংলাদেশ টিম, এবং সামনে যে পিএমএনসি রয়েছে সেই পিএমএনসির জন্য একটা স্লট পেতো বা দুইটা স্লট পেতো, তাহলেই কিন্তু বাংলাদেশের স্লট সংখ্যা বাড়তো। কিন্তু এখানে ঘুরিয়ে ফিরে সে বাংলাদেশের বেস্ট টিমগুলোই যাবে, বাংলাদেশের আন্ডারডগ টিম চান্স পাবে না। এভাবেই কিন্তু হচ্ছে অনেক আন্ডারডগ টিম শেষ হয়ে যাইতেছে। তাই আমি বলবো যে এই টুর্নামেন্টের ফরম্যাটটা একটু অন্যরকম হয়েছে বা অন্যরকম করলে ভালো হইতো, যদি রাইজিং টিমদের সুযোগ দেওয়া হতো এই বড় বড় টিমকে ইনভাইট না দিয়ে। তো দেখা যাক কি হয়। এই বিষয়গুলো আপনাদের নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, অ্যান্ড কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।